হ্যাপি অ্যানিভার্সারি বোন, সারা জীবন এভাবেই থাকো, দোয়া করি তোমার হাজব্যান্ডের সাথে। কি তাদের বিবাহবার্ষিকী আর কি, তাদের বিবাহ হয়েছে এটা এক বছর পূর্ণ হইলো, এই জন্য তার হাজব্যান্ড মানে তার হাজব্যান্ড বলতে আমার বোন, আমার বোনকে তার হাজব্যান্ড হচ্ছে সারপ্রাইজ দিচ্ছে। সারপ্রাইজটা হচ্ছে আমার বোন তো আমাদের বাড়ি মানে বাড়িতে আসছে, এখন তার হাজব্যান্ড তো ঢাকাতে, তাদের ম্যারেজ অ্যানিভার্সারি, তো এই জন্য হচ্ছে ঢাকা থেকেই তার জন্য কেক, তারপর হচ্ছে বেলুন, ফুল সুন্দর করে সাজিয়ে নিয়ে আসছে আর আমার বোনকে এসে সারপ্রাইজ দিচ্ছে। দেখেন দিন শেষে আপনার এখানেই তো ভালোবাসার পূর্ণতা। আপনি ঝগড়া করেন, কাজে করেন, মারামারি করেন, কাটাকাটি করেন, দূর থেকে যে একটা মিসকে হাসি দেবে, দিন শেষে আইসা বলবে আমি এসেছি, তোমার জন্য এটা নিয়ে এসেছি, একটা ফুল। আপনি কাজে গেলেন, কাজ থেকে ফেরার সময় ওয়াইফের জন্য একটা ফুল নিয়ে আসলেন। হাজার ব্যস্ততার মাঝেও দেখবেন আপনার ওয়াইফ এতটা খুশি হবে যা বলার বাইরে। এই যে তারা খুব, আমি খুব খুশি যে আল্লাহ যেন তাদের এরকমের যেন সারা জীবন রাখে। আমার মা পাশেও বসে আছে, তো এরকমের জন্য সারা জীবন তারা থাকতে পারে, দোয়া করি হাসি খুশি। আর আমার ছোট বোন তো সেই খুশি, সে হচ্ছে এগুলো নিয়ে মানে সে যদি কোনো ইয়া পায় তাহলে তো আর বলার কোনো কথাই নাই। আমার ছোট বোন এগুলো সব সুন্দর করে সাজাইছে, সে খুব এগুলো খুব করতে ভালোবাসে, ঠিক আছে। তো হচ্ছে এই যে আমার ছোট বোন, আমার ছোট বোনের জন্য সবাই দোয়া করবেন। আর হচ্ছে আমার বোন জামাই বোনের জন্য আপনারা দোয়া করবেন যেন ওরা খুব সুন্দর ওদের জীবনটাকে গুছিয়ে নিতে পারে, সারা জীবন জন্য এভাবেই তারা থাকে। আমার কথা হচ্ছে ঝগড়া হবে, কাজে হবে, মারামারি হবে, এটা মানে হয় একটু বোনাবুনি নিয়ে, ধরেন আপনি ওকে একটা কথা বললেন, ও একটা কথা বলল, কিন্তু কথার পরে যে সম্পর্ক নষ্ট হয়ে যাবে, ডিভোর্স হয়ে যাবে, সম্পর্কটা পুরো ভেঙে যাবে, এটা যেন না হয়। দিন শেষে সব ভুলে দুজন দুজনার হাতে হাত রাখবে, এটাকেই বলে সুন্দর একটা সম্পর্ক, তাই না? আমার খুব ভালো লাগে যখন দেখি যে অনেক, আমি যে আমি মার্কেটিং লাইনে কাজ করি, অনেকেই দেখি যে যে তাদের কাজ শেষে তাদের ওয়াইফের জন্য ফুল নিয়ে যায়। খুব ভালো লাগে এগুলো দেখলে, ঠিক আছে, আমাদের কলিগদের মধ্যে। তাছাড়া আমার হাজব্যান্ডও আল্লাহর রহমতে ভালো, বাট হচ্ছে তার মধ্যে রসিকতা কম, আর সে একটু এগুলো কম করে, কিন্তু দিন শেষে ওই যে একটা হাসি দিবে, ওই হাসিটাই হচ্ছে আপনার যত মলামিন্ন থাকে বা যত মানে আছে না ঠুলামুলি বাজে, যাই থাকুক না কেন, ওই একটা হাসিতেই সব কিছু শেষ। আমার বোন এই যে দেখেন, বোন জামাই তার জন্য ফুল নিয়ে আসছে, ফুলটা দিল। এভাবেই যেন হাসি খুশি থাকো তোমরা, দোয়া করি। এই যে আমার মা, ওদের আমার মাকে খাওয়াইতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন দুইজন, একজন আমার ছেলে, একজন আমার মেয়ে। আমার একটা ছেলে একটা মেয়ে, তাদের কোলে নিয়ে ওরা হচ্ছে কেকটা কাটতেছে। হ্যাপি অ্যানিভার্সারি বোন, ভালো থাকিস সারা জীবন।